বাড়ি ঘরের আর জিনিসপাতি আর গায়ের কাপড় গালাও নিয়ে যেতে পারিনি গো আমি, ব্যাগ পুড়ে ছারখার হয়ে গেল।
গত শুক্রবারের মধ্যরাতের অগ্নিকাণ্ডে চারটি পরিবারের সবকিছু পুড়ে ভস্মীভূত হয়ে গেছে।
গাছপালা ব্যাগ আগুন দাউ দাউ করে জ্বলছে। ওই আগুনে আমি আর বাড়িতে কেউ আমার গাঁ গ্রাম কেউ ভিড়তে পারেনি কো। যখন নিমে যখন ইয়ে হলো তখন আমার গ্রামে এসে সব পানি টানি দিলে, কারেন্ট টানলে যখন বিদ্যুৎ তখনকার।
আমরা এসে দেখি যে পাঁচটা ঘর, পাঁচটা ঘরে একই সাথে আগুন। এসে আমরা আগুন ওই পানি আপনার ওই যে কাদা বালি যে যা পাইছি সেটা দিয়ে আমরা আগুন নেভানোর চেষ্টা করেছি, কিন্তু আসলে বিদ্যুতের আগুন তো এটা নেভানো আমাদের পক্ষে সম্ভব হয়নি।
সকাল দেখছি যে মানুষ ভিড়ে আটে না, আমি ভিড়তে পারি না, পড়ে যাচ্ছি, হাঁটতে পারছি না। তারপর দেখি স্যার বেটারা সব দেখলে, ভিডিও করলে, কথা বলে, সব পাড়ার লোক অনেকগুলো সব ভিড় পেতে গেছিলো।
দ্বিতীয়বার আর ঢোকার সুযোগ পাইনি। এমনকি যে পেয়ারা গাছটাতে আমাদের মুরগি থাকে, মুরগিগুলো উড়ে পালাবারও সুযোগ পায়নি, মানে কারেন্টের সাথে মানে অ্যাডজাস্ট হয়ে গেছে এটা।
সাপাহার উপজেলার পাতাড়ি ইউনিয়নের কর্মুডাঙ্গা কাড়িয়াপাড়া এলাকায় মাওলানা মোহাম্মদ আলতাব হোসেনের বাড়িতে ঘটেছে এমন হৃদয় বিতরক ঘটনা। চলুন এই ঘটনার আদ্যপান্ত তার আত্মীয় স্বজনদের কাছ থেকে শুনে আসি। ওই দিন রাতে আসলে কিভাবে আগুন লেগেছিল, মাওলানা আলতাব হোসেনের স্ত্রী আসলে কি বলছেন?
ওই রাত্রে আমরা ঘুমেছিলাম স্বামী স্ত্রী ঘরে। আমার বউ গতরে আগুনের তাপ পাইয়া আমাদের যায় ডাকছে, আব্বু আমু উঠো তাড়াতাড়ি, হ্যাঁ গতরে আগুন গরু পুড়ে গেল। দিয়ে আমার পুরুষটা কাকু বললো যে যাও উঠো গরু বাহির করো, আমি পানি আনতে গেছি ট্যাপে, পানি নিয়ে যাচ্ছি, তা আর ঘুরে আর ফেরত আসতে পারিনি কো। বাড়ি ঘরের আর জিনিসপাতি আর গায়ের কাপড় গালাও নিয়ে যেতে পারিনি কো আমি, ব্যাগ পুড়ে ছারখার হয়ে গেল। গাছপালা ব্যাগ আগুন দাউ দাউ করে জ্বলছে। ওই আগুনে আমি আর বাড়িতে কেউ আমার গাঁ গ্রাম কেউ ভিড়তে পারেনি কো। যখন নিমে যখন ইয়ে হলো তখন আমার গ্রামে এসে সব পানি টানি দিলে, কারেন্ট টানলে যখন বিদ্যুৎ তখনকার পানি ঠাহরিল।
আগুন লেগেছিল রাত কয়টায়
রাত দুটাতে,
আর সর্বশেষ নিভালো কয়টার সময়?
তিনটার দিকে, তিনটার দিকে নিমাইলো।
মানে তিনটা, এক ঘন্টা জ্বলেছিল তাহলে।
হ্যাঁ, এক এক ঘন্টা জ্বলেছে, জ্বলেছে তো জ্বলার মতন দাও দাও করে। ভারতের পুলিশ তাও চিল্লাই খালি আগুন দেখে বিএসএফেরা যে বাবা পুড়িয়া ছারখার হয়ে গেল, ওরাও চিল্লাই।
আচ্ছা চাচি, আপনি একটা কোরআন শরীফ হাতে নিয়ে আছেন দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা একটু দেখি।
জি দেখেন, ওটা আমি দেখেন তো, আমি নিয়ে আনছি।
আচ্ছা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই যে দেখেন,
দেখুন বাড়ির সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে, কোরআন শরীফের বাহ্যিক অংশটাও আসলে পুড়েছে, বাট যে হরফগুলো, আরবি হরফগুলো, সেগুলো একটাও পড়েনি। কি দেখছেন বলেন তো দেখি।
আমি দেখছি যে বর্তমানে আমার ঘরে আমার দুটা ছেলে, দুটা ছেলে আমার পোতারা আলিম, বড় বড় আলিম, যত কারা তিনটা পাঁচ চারটা বাক্সতে ছিল, হাজখানে পড়ে গেছে। দেখছি তো এখানে পড়ে আছে। সকালে এসে আমি কুড়িয়ে নিয়ে গেলাম আমার বাসাতে, এসে আমি পড়লাম আর দেখছি আর কাঁদছি। তো এই যে কোনো অবস্থা এখন দেখেন, সমস্ত হাজখানে পুড়ে গেছে,
হাদিস, হাদিসের অক্ষরগুলো আছে।
কিছুই না,
হাদিস আমাদের এখানে সিয়াসিত্তার কিতাব যেগুলো বুখারি দাওরা হাদিসে পড়ানো হয়, সিয়াসিত্তার কিতাব যেগুলো বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা, সব নাসাই, এগুলো সিয়াসিত্তার কিতাব বলে।
কিছুই নাই। হ্যাঁ।
এগুলো ছিল আমার আব্বারও ছিল। আর আমি লেখাপড়া অবস্থায় আমিও অনেক কিছু কিনছি। হ্যাঁ, প্রত্যেক বছরে দর্শি কিতাবের সাথে সাথে ইসলামিক অনেক বই কিনছিলাম। একটা বাক্স পুরো বই ভর্তি ছিল, ওই ঘরে আবার ট্রাঙ্গও বই আছে আমার এখনও। তো বইগুলো সবগুলোই পড়ে গেছে। আবার কিছু যেগুলো হাদিস আর কোরআন অক্ষরগুলো আছে, কিন্তু সাইডগুলো সব পড়ে গেছে।
সবগুলো।
হ্যাঁ।
বাড়াইনু দেখলু কি যে আগুন যেমনি কারেন্টের তারে যেমনি গেছে পেয়েছে, গোটাটা বাড়ি কারেন্ট কারেন্ট হয়ে আগুন হয়ে গেল। এখন কি করবো আমি দিশা পাই না। তখন দুই মোটরে দুটো আমি লাইন ভিড়াইনু, আমার কাছে পাইপ আছে, পানি ছিটাই এভাবে যত পানি মারি আগুন আমার দিকে ললকে আসে, এইভাবে পানি মারি আগুন আমার দিকে ললকে আসে। এই করতে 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 রাত তিনটা বেজে গেল। তিনটা ভোর ধাও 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 করে আগুন জ্বলেই যায়। তা বাদে তখন কী করনু, যখন পানিতে না পারনু তখন বাঁশ দিয়ে তখন গুতায় গুতিয়ে তখন নিচে বসাই। নিচে বসে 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 আমার গতরে যখন আসলে গেল আমি নদীতে যে পড়নু, ফের আইনু, ফের এসে বাঁশ দিয়ে গুতাই, ফের আগুন ললকা ললকা আসে, ফের আমি দৌড়ে যা নদীতে পড়নু।
এমত অবস্থায় মুহূর্তের মধ্যে নিঃস্ব হয়ে যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারটির পাশে দাঁড়ানোর অনুরোধ জানিয়েছেন স্থানীয়রা।